মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাড়ে দশটা থেকে নিয়ে এই পর্যন্ত ওলামায়ে কেরাম সুধীজনের মুখে যা শুনলাম তা তো শুনলামই। এখন ডক্টর ইকবালের একটা কথা শুনাইতে চাই। সবক ফের পর সবক ফের পর সদাকত কা শুজাআত কা লিয়া জায়েগা তুসসে কাম ইস উম্মত কি ইমামত কা। ডক্টর ইউনূসকে এটা বলতে চাই না যে আমাদের আমিরি হেফাজত বাবুর হযরতকে বলতে চাই, ন্যায়ের সবক আমাদের ফিরা পড়তে হবে, সত্যের সবক ফিরা পড়তে হবে। জালিমের নেই পলায় ভাগবে। এই দেশ জালিমের দেশ নয়। জালিমদের সূর্যের আলোতে আমরা ভাগাই দেখতে পারছি, উইরা চলে গেছে। বলছে এই দেশে হাসিনা সরকার পলায় না, হাসিনা পলায় না। মানুষে চোর ডাকাত পলায় রাত্রের অন্ধকারে, আর হাসিনা পলাইছে সূর্যের আলোতে। এই খুনি সরকারের বিশাল না কইরা ইউনূস সরকার নতুন আসছেন দেশের মধ্যে, আজীবন বিদেশে ছিলেন, এদেশের অবস্থা আপনি জানেন না। এদেশের মানুষ কোরআন হাদিসের ভক্ত, আল্লাহ ভক্ত, নবীর প্রেমিক। আপনি কেন অশান্তি তৈরি করলেন নারীদেরকে দিয়ে? আপনার কপালেই অচিরেই অশান্তি আসছে। আপনি এই দেশে টিকতে পারবেন না। টিকতে হলে আমি হেফাজতের কাছে যাইয়া, আমি হেফাজতের বাড়ি চিটাগাং, আপনার বাড়ি চিটাগাং, ঢাকা বাদ দিয়া নানুপুর তওবা করে ভালো হয়ে যান। তা যদি না হন, আমি বলছিলাম শেখ হাসিনাকে ভালো হন, ভালো হন, ভালো হয়ে যান, নাইলে আপনাকে ভাগার পথ পাবেন না। আপনাকে আত্মীয় হিসাবে আর্মিরা বের করে দিচ্ছে, আপনার জানটা লিয়া মুদির কাছে যে এখন গান গাইতেছেন। আপনি মুদির দেশে আছেন। ডক্টর ইউনূসকে বলছি আপনি হাসিনার মতো হইয়েন না। যদি হন তা আপনি চিটাগাং পদ্মা বাড়িতে পারবেন না, আপনার বাপের দেশে দেখতে পারবেন না, ঢাকাতে আপনাকে মাটি করে দেওয়া হবে।
আমি বলবো হেফাজত, আমি হেফাজত আমাদের, যদি এই আইন কানুনগুলি বন্ধ করা না হয় তাহলে সীমা সময় সীমা এক মাসের ভিতরে যদি করা না হয়, সারা বাংলাদেশের লোক শুধু সনদ উদ্যানে নয়, ঢাকার চতুর্পথে সনদ উদ্যান বানাইতে হবে এবং এই আইন বিষয়কদেরকে বের হতে দেওয়া হবে না, ঢুকতে দেওয়া হবে না বাংলা রাজধানী শহরের মধ্যে। রাজি আছে সবাই? বেদাতের মধ্যে হেদায়েত নাই, হারামের মধ্যে আরাম নাই, কোনো বাতিলের সাথে আপোষ নাই, কোনো বাতিলের সাথে আপোষ নাই। কাদির এটা কি? কাদির না? এই ময়দানেই আগামী অক্টোবরের পনেরো তারিখ মহাসমাবেশ খতমে নবুয়ত সংরক্ষণের পক্ষ থেকে সারা দেশব্যাপী জানাইলাম। আপনাদের ঘরে ঘরে আপনাদেরকে দাওয়াত পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ আজিজ। ডক্টর ইউনূস যদি বাঁচতে চান তাহলে ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো থাকবেন, না হয়তো হাসিনার দুর্দশা বেশি হবে আপনার। আসসালামু আলাইকুম।
সংগ্রামী।